বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি ধরলা এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিপ্লব। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন আর একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমন ধানে মাজরা পোকা দমন করতে গিয়ে ভীষণভাবে হিমশিম খায়, অথচ এই মাজরা পোকা সঠিকভাবে কীটনাশক প্রয়োগ করেন তাহলে কিন্তু মাজরা পোকা খুব সহজেই দমন করা সম্ভব হয়। মাজরা পোকা কী কারণে হয় অনেকের জানা আছে, অনেকের নাই। তারপরেও বলছি, আমরা যখন বীজতলা থেকে চারা তুলে আনি, এই বীজতলায় মাজরা পোকা সহ অন্যান্য রোগবালাই আক্রমণ করে। এই আক্রান্ত চারাগুলো যখন মূল জমিতে এনে রোপণ করি, তারপর পনেরো থেকে পঁচিশ দিন বয়সে যাওয়ার পরবর্তীতে ধান তোলা পর্যন্ত এই মাজরা পোকা আক্রমণ করতে পারে। দ্বিতীয়ত, অনেক সময় কিন্তু আমন মৌসুমে বলান রোপণ করি, কিন্তু এই বলানের মধ্যেও মাজরা পোকা আক্রমণ করে থাকে। এই বলান মাজরা পোকা আক্রান্ত যখন মূল জমিতে রোপণ করি তখন কিন্তু মাজরা পোকা আক্রমণ করে। এই তিরিশ থেকে চল্লিশ দিনে পর্যন্ত বা ধান পাকা পর্যন্ত মাজরা পোকা আক্রান্ত করে থাকে। তিরিশ থেকে চল্লিশ দিন পর্যন্ত বা ধান পাকা পর্যন্ত মাজরা পোকা আক্রমণ করে থাকে। তৃতীয়ত, ধান কাটার পরে পতিত জমিতে যে ধানের নাড়া থাকে, নাড়াগুলো যদি নষ্ট না করি, এই নাড়ার মধ্যে মাজরা পোকার ডিম ও ক্রিয়া থাকে, পরবর্তীতে ওই সব জমিতে মাজরা পোকা বেশি আক্রমণ করে থাকে। আমন ধানের মাজরা পোকা বেশি আক্রমণ করে থাকে। আমন ধানের চাষের ক্ষেত্রে মাজরা পোকার আক্রমণ পরবর্তীতে মাজরা পোকার কীটনাশক দুইবার দিতে হয়। অনেকেই দুইবার স্প্রে করেন না, একবার স্প্রে করে, যার কারণে মাজরা পোকার আক্রমণ বেশি হয়ে থাকে। এজন্য মাজরা পোকার কীটনাশক প্রয়োগ করতে হবে দুইবার। প্রথমবার স্প্রে করবেন ধান রোপণের পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে একশো পার্সেন্ট এই মাজরা পোকার কীটনাশক দিতে হবে। এর সঙ্গে যে কোনো একটি ছত্রাকনাশক দেবেন। দ্বিতীয়বার মাজরা পোকার কীটনাশক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে প্রয়োগ করবেন। ধানের মাজরা পোকার কীটনাশক যদি এই দুইবার দেন তাহলে একশো পার্সেন্ট মাজরা পোকা দমন হবে। আমন ধান চাষের সময় মাজরা পোকার কীটনাশক কোন সময় দিতে হয়, অনেক কৃষক ভাইরা কিন্তু অনেক ভুল করে থাকেন। আমন ধানের যে ডিক পাতা আছে, এইটাকে বলে ডিক পাতা। যদি এটি যখন দশ থেকে পনেরো পার্সেন্ট আক্রান্ত হবে, এই সময় এসে মাজরা পোকার কীটনাশক প্রয়োগ করবেন এবং এবং ধানের শীষে পাঁচ পার্সেন্ট আক্রমণ করবে মাজরা পোকা, তখন কিন্তু মাজরা পোকার কীটনাশক ভিজিয়ে স্প্রে দিতে হবে। অনেকেই স্প্রে করার সময় কৃষক ভাইয়েরা ভুল করেন, শুধুমাত্র কীটনাশক ছিটিয়ে যায়, ভালোভাবে গাছ ভিজিয়ে দেয় না, যার কারণে কীটনাশক ও ছত্রাকনাশক কাজ করে না, এতে করে কাজ হয় না, টাকা খরচ বেশি হয়। যে কোনো কীটনাশক স্প্রে করবেন, ধানের পাতা ভিজিয়ে স্প্রে করবেন, তাহলে মাজরা পোকা সহ অন্যান্য পোকা দমন করা সম্ভব হবে। মাজরা পোকার দমনের জন্য ভিরতাকো চল্লিশ ডাব্লিউপি অথবা মার্শাল বিশ ইসি অথবা আপনারা কার্টাপ গ্রুপের কীটনাশক স্প্রে করতে পারেন। এই আমন ধানের কোন সময় কি স্প্রে করবেন এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলেই দেখতে পারেন। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বৃষ্টি আসার আগে ও পরে মাজরা পোকার কীটনাশক প্রয়োগ করবেন না। আপনারা মাজরা পোকার কীটনাশক প্যাকেটের গায়ে যেভাবে লেখা আছে সেইভাবে প্রয়োগ করবেন, তাহলে একশো পার্সেন্ট কাজ হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমার আজকের ভিডিও। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করবেন। এবং আমার এই চ্যানেলটি যেহেতু কৃষিভিত্তিক, নতুন নতুন কৃষি ভিডিও পেতে চ্যানেলটি সঙ্গেই থাকুন।